প্রথম দল হিসেবে টি-টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করল নিউজিল্যান্ড। কেন উইলিয়ামসনের নেতৃত্বাধীন দলে আছেন কেন্দ্রীয় চুক্তির বাইরে থাকা ট্রেন্ট বোল্ট, রয়েছেন টিম সাউদিও। সোমবার দল ঘোষণা করেছে নিউজিল্যান্ড। এ বিশ্বকাপটি হবে উইলিয়ামসনের ষষ্ঠ আসর, অধিনায়ক হিসেবে চতুর্থ। ঘোষিত স্কোয়াডে তার চেয়ে বেশি বিশ্বকাপে খেলার অভিজ্ঞতা আছে টিম সাউদির। এ পেসারের এটা হবে সপ্তম আসর। একশো সাতান্ন উইকেট নিয়ে সাউদি সংক্ষিপ্ত ফরম্যাটের সর্বোচ্চ উইকেট শিকারী। একশো চল্লিশ উইকেট নিয়ে দ্বিতীয় স্থানে আছেন বাংলাদেশের সাকিব আল হাসান। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে এক জুন থেকে শুরু হতে যাওয়া বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দলের তেরো জনই দুই হাজার বাইশ সালে ওয়েস্ট ইন্ডিজ সফরের দলে ছিলেন। ছয়জন খেলেছেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে। টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলেননি এমন সদস্য দলে দুজন আছেন। তারা হলেন ম্যাট হেনরি ও রাচিন রবীন্দ্র। ইনজুরি ব্যাকআপ হিসেবে দলের সঙ্গে ভ্রমণ করবেন বেন সিয়ার্স। ইনজুরির কারণে দলে নেই অ্যাডাম মিলনে। একই কারণে বাদ পড়েছেন কাইল জেমিসনও। বিশ্বকাপের জন্য নিউজিল্যান্ড দলে থাকছেন কেন উইলিয়ামসন, অধিনায়ক, Finn Allen, Trent Boult, Michael Bracewell, Mark Chapman, Devon Conway, Lockie Ferguson, Matt Henry, Daryl Mitchell, Jimmy Neesham, Glenn Phillips, Rachin Ravindra, Mitchell Santner, Ish Sodhi O Tim Southee.